সামনে সেন্সার সহকার, প্রজেক্টর লাইট সহকার। গাড়ির কন্ডিশনটা একেবারে অস্থির অবস্থা আছে। ভিতরে কিন্তু ক্যাপ্টেন সিট, এটা কিন্তু জিআই ভার্সনের গাড়ি পারবেন।
জি
একেবারে অনেক ভালো একটা গাড়ি। এই গাড়ি আজকে যেই প্রাইজে দেবো ঢাকা শহরে, আপনি এই প্রাইজে গাড়ি নিতে পারবেন না। আর টু ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট সহকার, একেবারে লাক্সারি একটা গাড়ি।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিও তো ভাই নোয়া স্কোয়ার গ্রিল আর গ্রিল দেখেন, পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে। সামনে সেন্সার সহকার, প্রজেক্টর লাইট সহকার। গাড়ির কন্ডিশনটা একেবারে অস্থির অবস্থা আছে, যা আছে অরিজিনাল অবস্থা আছে। এটা কিন্তু ব্যাংকের এক কর্মকর্তা গাড়ি। আপনার ভিতরে কিন্তু ক্যাপ্টেন সিট, এটা কিন্তু জিআই ভার্সনের গাড়ি। হাইব্রিড গাড়ির মধ্যে সব থেকে রাজকীয় একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। আপনি এই গাড়ি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নেন, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি
একেবারে অনেক ভালো একটা গাড়ি। এই গাড়ি আজকে যেই প্রাইজে দেবো ঢাকা শহরে, আপনি এই প্রাইজে গাড়ি নিতে পারবেন না। আশা করি এই প্রাইজে গাড়ি দেবো বাংলাদেশের সব জায়গা থেকে আপনি চেক করে নেবেন। পুরো সিলিং কালো, আর এটা জিআই ভার্সনের গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের নভেম্বরের রেজিস্ট্রেশন।
দুই হাজার সতেরো মডেল,
আপনার দোনো দরজা অটো, পুশ স্টার্ট। দেখেন গাড়ি কন্ডিশনটা একেবারে অস্থির অবস্থা আছে।
টু ডোর পাওয়ার,
হ্যাঁ, two door power, captain seat সহকার, একেবারে লাক্সারি একটা গাড়ি।
মাইলেজ দেখাচ্ছে ভাই সাতত্রিশ হাজার প্লাস।
মাইলেজ কেউ যদি বলে টেম্পারিং করা হয়েছে, জরিমানা দিব। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায়, আর কন্ডিশন একেবারে অস্থির অবস্থা। মিয়া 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 ব্যাটারি হেলথ অনেক ভালো একটা গাড়ি।
ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই গাড়ি চালানো আপনার নিউ শেপের একটা এলিয়ন পিপো চালানো একই কথা, অনেক লাক্সারি একটা গাড়ি। দেখেন অনেক ভালো একটা গাড়ি।
ওকে, সিসি হচ্ছে আঠারোশো ভাই, কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই,
হ্যাঁ, সিসি হচ্ছে আঠারোশো সিসি, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, অনেক ভালো অস্থির অবস্থা।
এটা নিশ্চয়তা দিচ্ছেন
জি, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকার।
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটার দাম যেতেছে ভাইয়া আড়াইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি বাবুবার ভিডিও দেখে আসেন তাহলে আড়াইশ লাখ টাকা। তারপরে কথা বলার অপশন আছে।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।